আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে রমজান মোবারক। সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে রমজানের সাত রমজান চলতেছে আমার এখানে। আজকে আপনাদের একটু ভিডিও করে আমাদের এখানে মসজিদের পাশে একটা পার্ক আছে, এটা দেখাবো, সবাই উপভোগ করেন। ওকে, শুক্রান হাবিব। এইটা আমাদের ভাই, ছোট ভাই যেতেছে। ভালো আছো? এটা হলো পার্কের প্রবেশ পথ, আপনাদেরকে দেখাই। এখান দিয়ে প্রবেশ করে। পাশে মসজিদ আছে, মসজিদে নামাজ পড়লাম, মাত্র আসরের নামাজ পড়ে বের হইলাম। চারিদিকটা যদি দেখাই আপনাদের, দেখেন এখানে আবার আছে, এই পাশে দেখেন বাচ্চাদের খেলার সুন্দর জায়গা আছে, এখানে বাচ্চারা খেলে। আমার মেয়ে দুটা যদি এখানে আসতো তো অনেক মজা করতো। রমনা পার্ক এরকম আছে, ওদেরকে নিয়ে গেছিলাম, ওরা খুব এনজয় করছে। ওই পাশে আরেকটা আছে। আর এখানে বসে বিশ্রামাগার, মনে করেন অনেকে এক্সারসাইজ করে, কেউ এখানে একটু রেস্ট করে বসে, বসার জায়গা। অলরেডি কিছু লোক বসে আছে, দেখেন বাচ্চা খেলা করতেছে। উপরের দৃশ্যটা যদি দেখাই, এই যে সাইকেল চালায় বাচ্চা যাচ্ছে, আলা হালা। দেখেন গাছটা বুড়ো হয়ে গেছে মনে হয় গাছ। ওই পাশে খেজুর গাছ আছে, ওই পাশে খেজুর গাছ আছে। তাল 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 সুখ তাল। দেখেন বাচ্চারা সাইকেল চালায় আসতেছে। কেউ লাল কইস, এই পাশটা আছে। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।